নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমাদের কাছে একটা মাসআলা অনেকেই জানতে চেয়েছেন যে কোনো পীর সাহেব যদি নিজেকে আল্লাহ দাবি করেন তাহলে তার এ ব্যাপারে তার হুকুম কি? যেমন বর্তমান খুব প্রচলিত নুরাল পাগলা, তার ব্যাপারেও প্রচলিত আছে যে সে নিজেকে আল্লাহ দাবি করত, কোনো সময় ইমাম মাহদি দাবি করত। আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনো পীর যদি নিজেকে আল্লাহ দাবি করে তাহলে ওই পীর কাফের হয়ে যাবে। সুতরাং এই ধরনের ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখা, তাদের মজলিসে যাওয়া, তাদেরকে বুজুর্গ মনে করা নাজায়েজ এবং হারাম। মুসলমানদের সর্বসাধারণ উচিত এই ধরনের পীরকে বর্জন করা, এই ধরনের লোকের মজলিসে না যাওয়া এবং যারা যায় তাদেরকেও বারণ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ভণ্ড লোকদের থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।